প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা কি জানেন এই মাসের ছাব্বিশ তারিখে বাংলাদেশে কি হতে যাচ্ছে? আপনারা অনেকেই সঠিক তথ্যটা জানেন না। এ মাসের ছাব্বিশ তারিখে বাংলাদেশের যেই গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটতে যাচ্ছে তা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। এমন ঘটনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো শেখ হাসিনা ভারত থেকে টুস করে বাংলাদেশে আসতেছে। বিগত দেড় থেকে দুই মাস থেকে ভারতে আমাদের প্রধানমন্ত্রী অবস্থান করতেছে, সে কিন্তু এখনও পদত্যাগ করেননি। তাই তিনি আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশে আসবেন বলে আমরা বাঙালিরা আশা করি। সবাই ডিম, জুতা, যার যা কিছু আছে তাই নিয়ে তাকে স্বাগতম জানানোর জন্যে সীমান্তবর্তী এলাকাগুলোতে, এয়ারপোর্টগুলোতে, লঞ্চঘাট, ফেরিঘাট, বাস টার্মিনাল থেকে শুরু করে সব জায়গায় অবস্থান করবেন। কেননা তাকে অবশ্যই সম্মান জানাতে কেউ কার্পণ্যতা বোধ করবেন না। আরও একটি কারণে এই ছাব্বিশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ, আর সেই কারণটি হলো হামস্টার গেমস। যে গেমসে আমরা যে পরিমাণ কয়েন, কেউ এক মিলিয়ন, কেউ দু মিলিয়ন, কেউ আবার বিলিয়ন, কেউ বা অনেক অনেক হাজার হাজার কয়েন সংগ্রহ করেছি, সেই কয়েন নাকি এই দিন আমরা ভাঙাইতে পারবো। তাহলে চিন্তা করুন একবার, আমরা বাঙালিরা কেমন হুজুকে মত্ত। যদি এই হামস্টার কোম্পানিটা প্রত্যেকটা ব্যক্তিকে, অর্থাৎ যারা এই গেমস খেলেন তাদেরকে দশ ডলার করে টাকা দেয়, কত টাকা হয়? প্রায় এই গেম ইউজার আছে দুশো মিলিয়ন অথবা বিলিয়ন। তাহলে এত মানুষকে তারা কীভাবে এত টাকা দেবে? এত টাকা কি আছে তাদের কোম্পানির নিজস্ব টাকা আছে? আমার মন বলে এটা একটা ধোঁকাবাজি। এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। কারণ এত টাকা কোনো কোম্পানি মানুষকে দেবে না। শুধুমাত্র তাদের অ্যাপসটা আপনারা আমার মাধ্যমে সচল রাখতেছে, চালু রাখতেছে।